দ্য ডিপ্লোম্যাটের নিবন্ধ, প্রত্যর্পণের জটিল সমীকরণ, শেখ হাসিনাকে ফেরত পাঠাতে রাজি হবে ভারত। এবং সর্বশেষ জানাবো, গ্রেপ্তারি পরোয়ানা অস্বীকার করেছেন শেখ হাসিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দ্য ডিপ্লোম্যাটের নিবন্ধ, প্রত্যর্পণের জটিল সমীকরণ, শেখ হাসিনাকে ফেরত পাঠাতে রাজি হবে ভারত। ছাত্র জনতার ব্যাপক গণ আন্দোলন ও বিক্ষোভের মুখে গত বছরের আগস্টে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে যান। এরপর থেকে হাসিনা সেখানেই অবস্থান করছেন। অন্যদিকে দেশ ছেড়ে পালানোর পর হাসিনার বিরুদ্ধে হত্যা, মানবতা বিরোধী অপরাধ ও দুর্নীতির অভিযোগে অনেক মামলা ও বিচারিক কার্যক্রম শুরু হয়েছে। আদালত থেকে জারি করা হয়েছে গ্রেপ্তারি পরোয়ানাও। এমন অবস্থায় হাসিনাকে বিচারের মুখোমুখি করতে তাকে ফেরত চেয়েছে bangladesh. Bangladesh ও ভারতের মধ্যে প্রত্যর্পণ চুক্তি রয়েছে এবং প্রত্যর্পণের জটিল সমীকরণে শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারত রাজি হবে কিনা সেই প্রশ্ন সামনে আসছে। এক নিবন্ধে সংবাদ মাধ্যম the diplomat জানিয়েছে, শেখ হাসিনার প্রত্যর্পণের দাবি জানিয়ে bangladesh আনুষ্ঠানিকভাবে সমস্ত প্রয়োজনীয় নথিপত্র ভারতে পাঠিয়েছেন এবং প্রয়োজন মনে হলে নয়াদিল্লিকে একটি অনুস্মারক পাঠাতেও প্রস্তুত বলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম গত তেরো ফেব্রুয়ারি নিশ্চিত করেছেন। বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনাকে প্রত্যর্পণের ওই দাবিটি গত বছরের ডিসেম্বরের শেষের দিকে একটি নোট মৌখিক মাধ্যমে ভারতকে জানানো হয়েছিল, যদিও ভারত এখনও সেটির উত্তর দেয়নি। নয়াদিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয় এই ইস্যুতে নীরব অবস্থান বজায় রেখেছে এবং বারবার জানতে চাওয়ার সত্ত্বেও কোনো মন্তব্য করা থেকে বিরত রয়েছে। ভারত ও bangladesh দু হাজার তেরো সালে একটি প্রত্যর্পণ চুক্তি স্বাক্ষর করে। পরে দু হাজার ষোলো সালে চুক্তিটিতে সংশোধন করা হয় যাতে দুই দেশের মধ্যে পলাতক বন্দী ও আসামিদের বিনিময় আরও সহজ ও দ্রুত হয়। এই চুক্তিটি বেশ কিছু ভারতীয় পলাতক আসামি, বিশেষ করে উত্তর পূর্ব ভারতের বিদ্রোহী গোষ্ঠীর অন্তর্ভুক্ত আসামিদের বাংলাদেশে লুকিয়ে থাকা এবং বাইরে কাজ করার প্রেক্ষাপটে তৈরি হয়েছিল। একই সময়ে bangladesh জামাত উল মুজাহিদিন bangladesh এর মতো সংগঠনগুলোর থেকেও সমস্যায় পড়েছিল। এই গোষ্ঠীটির সদস্যদের ভারতের পশ্চিমবঙ্গ এবং আসামের মতো রাজ্যে লুকিয়ে থাকতে দেখা গেছে। বন্দি বিনিময় এই চুক্তিটির কারণে দু হাজার পনেরো সালে United Liberation Front of Assam এর শীর্ষ নেতা অনুপ চেটিয়াকে সফলভাবে bangladesh থেকে ভারতে ফিরিয়ে নেওয়ার সুযোগ পেয়েছিল নয়াদিল্লি। তারপর থেকে এই চুক্তির মাধ্যমে bangladesh কর্তৃপক্ষ আরও একজন পলাতক আসামিকে ভারতের কাছে হস্তান্তর করেছে। বেশ কয়েকটি সূত্র বলছে, ভারতও এই চুক্তির মাধ্যমে অতীতে বাংলাদেশের পলাতক কয়েকজনকে বাংলাদেশি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছিল।
চুক্তি অনুযায়ী ভারত ও bangladesh এর এমন ব্যক্তিদের একে অপরের কাছে প্রত্যর্পণ করার কথা যাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে বা যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে বা দোষী সাব্যস্ত হয়েছে, অথবা অনুরোধ করা দেশের একটি আদালতের মাধ্যমে প্রত্যর্পণযোগ্য অপরাধ করার জন্য তারা ওই আসামিকে ফিরিয়ে নিতে চাইছে। The diplomat বলছে, যদিও দু হাজার তেরো সালে স্বাক্ষরিত প্রত্যর্পণ চুক্তির অধীনে হাসিনার প্রত্যাবর্তন চাওয়ার অধিকার bangladesh এর রয়েছে, তারপরও এই চুক্তিতে ভূ রাজনৈতিক এবং কূটনৈতিক প্রভাবগুলো বেশ জটিলভাবেই রয়ে গেছে। ভারত যদি হাসিনাকে প্রত্যর্পণ করতে রাজি হয়, তবে ভারত bangladesh প্রত্যর্পণ চুক্তির চিঠি এবং আন্তর্জাতিক কূটনীতির কঠোর বাস্তবতা উভয়ের সাপেক্ষে এই প্রক্রিয়াটি বেশ কয়েকটি পদক্ষেপের মাধ্যমে হবে। ডক্টর সঙ্গীতা তাক একজন একাডেমিক এবং আইন বিশেষজ্ঞ, যিনি পাঞ্জাবের Rajiv Gandhi National University of Law এর সহকারী অধ্যাপক হিসেবে কাজ করেন। তিনি বলছেন, যদিও কৌশলগত বা পরিভাষাগত বিষয়গুলো মূলত প্রত্যর্পণ চুক্তি দ্বারা নিয়ন্ত্রিত হয়, তবে রাজনৈতিক, কূটনৈতিক এবং মানবাধিকার বিবেচনা চুক্তিটিকে অবিশ্বাস্যভাবে জটিল এবং সংবেদনশীল ইস্যুতে পরিণত করবে। তাক বলেন, bangladesh ভারতের কাছে হাসিনাকে আনুষ্ঠানিক প্রত্যর্পণের অনুরোধ জমা দিয়েছে এবং এর মাধ্যমে প্রক্রিয়া শুরু হয়েছে। এই অনুরোধটিকে অবশ্যই হাসিনার বিরুদ্ধে অভিযোগের বিশদ বিবরণ দিতে হবে এবং বিচারিক আদেশ, গ্রেপ্তারি পরোয়ানা এবং অন্যান্য প্রমাণপত্র সহ সহায়ক অন্য সব নথির শক্তিশালী সংগ্রহ এতে থাকতে হবে। তাকে জোর দিয়ে বলেন, প্রত্যর্পণের অনুরোধের মধ্যে অবশ্যই এই অন্তর্ভুক্ত থাকতে হবে যে bangladesh এ ন্যায্য বিচার হবে এবং সেই বিচার পক্ষপাতমূলক হবে না। অন্য কথায়, কেবলমাত্র অপরাধগুলোর উল্লেখ থাকার বাইরেও প্রত্যর্পণের অনুরোধটিতে অবশ্যই এই আশ্বাস দিতে হবে যে হাসিনা রাজনৈতিক পক্ষপাতের কারণে কলঙ্কিত কোনো বিচারের শিকার হবে না। এটা বেশ গুরুত্বপূর্ণ। প্রয়োজন বা প্রত্যর্পণের কথা বিবেচনা করার আগে ভারতকে যাচাই করতে হবে। এখানে উল্লেখ্য, bangladesh ইতোমধ্যেই এই শর্ত পূরণ করেছে, কিন্তু এরপর কি? The diplomat বলছে, একবার আনুষ্ঠানিক অনুরোধ দায়ের করা হলে ভারতীয় কর্তৃপক্ষ প্রাথমিকভাবে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় চুক্তির সকল বাধ্যবাধকতা পূরণ হয়েছে কিনা তা নিশ্চিত করার জন্য পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনা শুরু করার কথা। ডক্টর সঙ্গীতা তাক ব্যাখ্যা করেছেন, যেহেতু ভারতের সাথে ইতোমধ্যেই bangladesh এর প্রত্যর্পণ চুক্তি রয়েছে, ভারত সরকার পর্যালোচনা করবে এবং নিশ্চিত করবে যে চুক্তি অনুযায়ী প্রত্যর্পণের চুক্তিটি যেন যথাযথভাবে এগোচ্ছে। এই পর্যালোচনা প্রক্রিয়াটি নির্ধারণ করবে হাসিনার বিরুদ্ধে আনা অভিযোগগুলো উভয় দেশে ফৌজদারি অপরাধ হিসেবে আইনগত স্বীকৃত কিনা। মূলত এই ধারণা দ্বৈত অপরাধ হিসেবে পরিচিত। ভারতীয় কর্তৃপক্ষকেও পরীক্ষা করতে হবে হাসিনার বিরুদ্ধে আনা কোনো অভিযোগ রাজনৈতিক, সামরিক বা ধর্মীয় অপরাধের জন্য ছাড়ের মধ্যে পড়ে কিনা। আর এখান থেকেই হয়তো পর্যন্ত হাসিনাকে প্রত্যর্পণের অনুরোধ প্রত্যাখ্যান করার ভিত্তি খুঁজে নিতে পারে ভারত। প্রাথমিক প্রশাসনিক পর্যালোচনা অনুকূলে থাকলেও বিষয়টি সেখানেই শেষ হবে না।
প্রত্যর্পণের অনুরোধ পরবর্তীতে ভারতে বিচার বিভাগীয় পর্যালোচনার সাপেক্ষে হবে, যেখানে বিশেষ প্রত্যর্পণ আদালতের বৈধতা এবং যোগ্যতা যাচাই করবে। তাক বলেন, ভারত প্রত্যর্পণের বিচারিক পর্যালোচনাও করবে। প্রত্যর্পণের জন্য নির্ধারিত ভারতের বিশেষ আদালত প্রত্যর্পণের অনুরোধের বৈধতা এবং যোগ্যতা পরীক্ষা করবে। আদালত যদি দেখে যে রাজনৈতিক মামলা হিসেবে বিশ্বাসযোগ্য কোনো হুমকি রয়েছে, তাহলে আদালত প্রত্যর্পণকে আটকাতে পারে। The diplomat বলছে, রাজনৈতিক প্রতিশোধের লক্ষ্যে প্রত্যর্পণ আইনের অপব্যবহার রোধ করার জন্য এই বিচারিক সুরক্ষা অপরিহার্য, যাতে হাসিনাকে হস্তান্তরের যে কোনো সিদ্ধান্ত দৃঢ়ভাবে আইনের শাসনের ভিত্তিতেই হয়ে থাকে। আবার ভারতের আদালত এবং নির্বাহী বিভাগ যদি হাসিনাকে শেষ পর্যন্ত বাংলাদেশে প্রত্যর্পণের পথে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, তাহলে পরবর্তী পদক্ষেপটি হবে স্থানীয় পুলিশ বা কেন্দ্রীয় আইন প্রয়োগকারী সংস্থাগুলোর মাধ্যমে, আর তা হচ্ছে উপযুক্ত কর্তৃপক্ষের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা। ডক্টর সঙ্গীতা তাক বলেন, আর সেরকম হলে গ্রেপ্তারের পর শেখ হাসিনাকে সম্ভবত একটি নিরাপদ স্থানে রাখা হবে এবং সেখান থেকেই তাকে বাংলাদেশে প্রত্যর্পণের ব্যবস্থা করা হবে। আইনে সাধারণত তাকে এই ধরনের আনুষ্ঠানিকতার জন্য আটকে থাকার অনুমতি দেবে। হাসিনার বিশিষ্ট ব্যক্তি হওয়ায় এবং সম্ভাব্য বিপুল সংখ্যক মানুষের মনোযোগের পরিপ্রেক্ষিতে কোনো বাধা বা পালানোর চেষ্টা রোধ করতে ব্যতিক্রমী নিরাপদ ব্যবস্থার মাধ্যমে তাকে আটক করা হবে। প্রত্যর্পণ প্রক্রিয়ায় চূড়ান্ত পদক্ষেপ হবে হাসিনাকে ভারতীয় হেফাজত থেকে বাংলাদেশি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা। এই পর্যায়ে দুই সরকারের মধ্যে সূক্ষ্মভাবে সমন্বিত প্রচেষ্টার প্রয়োজন হবে, যাতে সমস্ত আইনি ও কূটনৈতিক প্রোটোকল মেনে চলা যায় বলে তাক বলেন। তিনি স্পষ্ট করে বলেন, এই যাচাই বাছাইয়ের পর ভারতীয় হেফাজত থেকে বাংলাদেশি কর্তৃপক্ষের কাছে শেখ হাসিনাকে তুলে দেওয়া হবে। হস্তান্তরটি উভয় পক্ষের পারস্পরিক সম্মত পদ্ধতিতে হবে এবং এটি হবে সাধারণত আন্তর্জাতিক সীমান্ত বা কোনো বিমানবন্দরে। বাস্তবে এ ধরনের হস্তান্তর ভারতের কোনো আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ছেড়ে যাওয়া এবং ঢাকায় অবতরণকারী সরকারি চার্টার্ড ফ্লাইট বা পেট্রাপোল বেনাপোল চেক পয়েন্টের মতো নির্ধারিত সীমান্ত ক্রসিংয়ে অনুষ্ঠিত হতে পারে। তবুও এই আইনগত এবং পদ্ধতিগত পদক্ষেপগুলোকে চিত্রিত করা হলেও সাবেক একজন প্রধানমন্ত্রীর প্রত্যর্পণ অত্যন্ত রাজনৈতিক বিষয় হতে বাধ্য। তাক উল্লেখ করেছেন, রাজনৈতিক নেতারা প্রায়ই নির্দিষ্ট দায়মুক্তি এবং সুরক্ষা পেয়ে থাকেন, আর সেটি প্রত্যর্পণকে আরও জটিল করে তোলে। তিনি আরও বলেন, মানবাধিকার সংস্থাগুলো এই যুক্তিতে হস্তক্ষেপ করতে পারে যে শেখ হাসিনা বাংলাদেশে অন্যায় আচরণ বা সম্ভাব্য ক্ষতির সম্মুখীন হতে পারেন, যা বিষয়টিকে আন্তর্জাতিক আইনি চ্যালেঞ্জের দিকে নিয়ে যেতে পারে। এই ধরনের হস্তক্ষেপ হাসিনার প্রত্যর্পণ প্রক্রিয়াটিকে আরও জটিল করে তুলতে পারে এবং সকল ধরনের মানবাধিকার সুরক্ষা নিশ্চিত করার জন্য ভারতের ওপর চাপ আসতে পারে।
এছাড়া হাসিনা নিজেই Bangladesh এ নিপীড়নের দাবি করে ভারতে আশ্রয় চাইতে পারেন, যা প্রত্যর্পণ প্রক্রিয়াকে আরও জটিল করে তুলবে বলে ডক্টর সঙ্গীতা তাক জানান। এত সব আইনি জটিলতার বাইরে হাসিনাকে Bangladesh এ প্রত্যর্পণের বিষয়ে ভারতের চূড়ান্ত সিদ্ধান্ত যেটাই হোক, Bangladesh এর দাবি মেনে নেওয়া হোক বা অস্বীকার করা হোক, সেটা অবশ্যই ভারতের জন্য সুদূর প্রসারী পরিণতি বয়ে আনবে। হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে ঢাকার দাবিতে সম্মত হওয়া অন্যান্য দেশের সাথে ভারতের কূটনৈতিক সম্পর্ককে চাপে ফেলতে পারে। আবার Bangladesh এর দাবি সোজা প্রত্যাখ্যান করলেও তা প্রত্যাশার চেয়ে বেশি বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে, বিশেষ করে Bangladesh এ গণ অভ্যুত্থান নিয়ে সম্প্রতি প্রকাশিত জাতিসংঘের প্রতিবেদনের কারণে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, হাসিনা এবং তার দল আওয়ামী লীগের নেতাদের পাশাপাশি আইন প্রয়োগকারী সংস্থাগুলো মানবতা বিরোধী অপরাধে জড়িত ছিল। বাস্তবতা হচ্ছে, হাসিনাকে প্রত্যর্পণের বিষয়ে ঢাকার অনুরোধের সম্মত হওয়া এবং প্রত্যাখ্যান করা উভয়ই পরিস্থিতি নয়াদিল্লির জন্য পরিণতি বয়ে আনবে। ঠিক এই কারণেই মুখে কুলুপ এঁটেছে দিল্লির, থাকছে নীরব। এবং ভারতের জন্য হাসিনার প্রত্যর্পণের বিষয়ে সবচেয়ে সম্ভাব্য ভালো বিকল্প হচ্ছে অপেক্ষা করো এবং দেখো কি হয়। অন্তত আপাতত পরিস্থিতি এটাই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।